আরে তোমরা, বাই the way, শুনলাম তোমার নাকি সরকারি জব হয়েছে।
হ্যাঁ, সরকারি চাকরি তো পেয়েছি, কিন্তু তুই কিভাবে জানলি? যাই হোক, এটা জানারই কথা, স্বাভাবিক। বাই the way, আমি সরকারি চাকরি পেয়েছি ঠিক আছে, কিন্তু তুই আমার কাছে কেন এসেছিস? চাকরি দরকার?
আরে না না, তোরা ভুল বুঝতেছিস, আমি কেন চাকরির জন্য আসবো? আমি চাকরির জন্য আসিনি।
ও হ্যাঁ, তাহলে হয়তো তোর হাজবেন্ডের চাকরি দরকার, তাই না? শোন, আমার অফিসে আপাতত কোনো পোস্ট খালি নেই। হ্যাঁ, একটা পোস্ট খালি আছে, পিয়নের পোস্ট। তুই যদি বলিস তাহলে তোর হাজবেন্ডের জন্য আমি ট্রাই করে দেখতে পারি।
আরে না না মুন্না, আমার হাজবেন্ডেরও কোনো জবের দরকার নাই, তোমরা শুধু শুধু জব নিয়ে এত পারাপারি করতেছো।
আরে বুঝো না ও কেন আসছে, ওর ড্রেস আপ দেখে বোঝা যাচ্ছে অনেক কষ্টে দিন পার করছে। ও একটা থ্রি পিস পরছে দেখছো, আমাদের বাসা জরি না এই থ্রি পিস পরে না, আর পায়ের জুতোটা জুতোটাও ছিঁড়ে গেছে। তুমি এক কাজ করো, আমরা তো গরিব মানুষকে অনেক টাকা দান করি, ওকেও কিছু টাকা দান করো না, গরিব মানুষ, ও সাহায্য হবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমার তো মাথায় আসে না, তুমি একদম ঠিক বলছো। হ্যাঁ, টাকা পয়সার দরকার হলে একটা কাজ কর, তুই এখানে দাঁড়া, আমাদের একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, মিটিংটা শেষ করে আমি তোকে কিছু টাকা দান করে দিচ্ছি। এমনিতেও তো আমরা গরিব ফকিরদেরকে অনেক টাকাই দান করে দিই।
আচ্ছা ওয়েট না হয় করলাম, কিন্তু তোরা এখানে কি কাজে আসছিস?
কি জন্য আমরা এখানে আসছি? আচ্ছা শোন, মেঘ গ্রুপ অফ ইন্ডাস্ট্রির যে মালিক আছে মেঘ চৌধুরী, আর তাছাড়া উনি কিন্তু এই এলাকারও ম্যাজিস্ট্রেট, উনি আসতেছে আমার সাথে দেখা করার জন্য। তোদের তো আর ওরকম ভাগ্য হবে না তার সাথে দেখা করার। একটা কাজ কর, উনি আসতে আসতে পাঁচ দশ মিনিট তো লাগবে, পাঁচ দশ মিনিট তুই এখানে দাঁড়া, আর দাঁড়ানোর পর ওনার সাথে মিটিংটা শেষ করে আমি তোকে কিছু টাকা দান করে দিচ্ছি। আর যদি কোনো কিছু দরকার পড়ে তুই স্যারকেও বলতে পারিস, স্যার খুব ভালো মানুষ।
আচ্ছা শোন, তুই বরং আমাদের সাথে এখানে থেকে যা, তোকে নিয়ে আর কোথায় বা যাবো, আমরা তো একটা ভালো রেস্টুরেন্টও যেতে পারবো না, আর না ভালো কোথাও বসাতে পারবো। তার থেকে এক কাজ কর, আমার ঘরে দামি দামি ফার্নিচার উঠিয়েছি, তুই ওইটা দেখ। এই যে দেখ, এটা তিন লক্ষ টাকা নিয়েছে, অনেক সুন্দর না ড্রেসিং টেবিলটা? এক মিনিট। আর এই যে খাটটা দেখ, পুরো পাঁচ লক্ষ টাকা নিয়েছে, অনেক সুন্দর না? দাঁড়া তোকে আরেকটা মজার জিনিস দেখাচ্ছি। এই যে দেখ আমাদের ড্রয়িং রুমটা কত সুন্দর করে সাজিয়েছি, তাই না বল? কি করবি, তোর গরিবের সাথে বিয়ে হয়েছে, তুই আর এসব কিছু বুঝবি? এসবের দাম তো তুই বুঝবি না। বাই the way, তোকে একটা কথা বলতে মনে নেই, আমার এই ঘড়িটা দেখেছিস? আমার হাজবেন্ড এটা বাইরে থেকে এনেছে, মাত্র পাঁচ লক্ষ টাকা নিয়েছে, অনেক সুন্দর না বল?
আর স্যার আসসালামু আলাইকুম স্যার।
এই এটা কে? এটা কি ওর হাজবেন্ড নাকি?
আশ্চর্য, তুমি কি পাগল হয়ে গেছো? আরে বাবা, উনি আমাদের স্যার। আর তাছাড়া ওর হাজবেন্ড যদি এখানে আসে, ওর হাজবেন্ড কি এরকম একটা গেটআপে আসবে? ওর হাজবেন্ড হবে কোনো ফকিন্নি গরিব খ্যাত গাইয়া বাসের হেল্পার বা হচ্ছে অফিসের পিয়ন হবে। তুমি কিনা স্যারের এরকম গেটআপ দেখার পর তুমি বুঝতেছো না তুমি কি বলতেছো, এটা ওর হাজবেন্ড। পাগল হয়ে গেছো তুমি। যাই হোক স্যার, অনেকক্ষণ ধরে আপনার জন্য দাঁড়িয়ে ছিলাম স্যার, একটু বেশি লেট করে ফেলছেন। প্রবলেম নাই স্যার, চলুন বাসায় চলুন, বাসায় বসে আমরা কথা বলি।
আচ্ছা, বাসায় তো যাব, তার আগে আপনারা আমাকে বলুন যে ওনার সাথে আপনাদের ঝামেলাটা কি?
স্যার, ও তো আমার ক্লাসমেট ছিল, যখন আমরা সবাই একসাথে লেখাপড়া করতাম আমাকে কত অহংকার দিয়ে বলতো ও নাকি বড় হয়ে ম্যাজিস্ট্রেট হবে, এই হবে সে হবে, সরকার জব করবে। কিন্তু এখন স্যার ওর অবস্থা দেখেন, একটা ফকিন্নির থেকে অবস্থা খারাপ। কি একটা থ্রি পিস পরেছে। ও আমার সাথে দেখা করতে এসেছিল, ও এতক্ষণ দাঁড়িয়ে আছে, তাই ভাবলাম আমাদের সাথে দাঁড়িয়ে থাক, আপনার সাথে আমরা কথা শেষ করে ওকে আমরা কিছু দান করব, ওইটা নিয়ে ও বাসায় চলে যাবে। স্যার চলুন আমরা সবাই একসাথে লাঞ্চ করে আমরা আমাদের মিটিংটা সেরে ফেলবো।
আচ্ছা, আপনারা কি জানেন উনি কে? উনি আমার কি হয়?
স্যার আপনার কি হয় মানে স্যার বুঝলাম না।
উনি হচ্ছেন আমার ওয়াইফ।
স্যার আপনার ওয়াইফ মানে?
উনি হচ্ছে আমার রিয়েল ওয়াইফ, বুঝতে পেরেছেন? ও খুব সহজ সরল জীবনযাপন করতে পছন্দ করে। আমিও কখনো ওকে না করিনি যে তুমি এভাবে চলতে পারবে না, কারণ যার যার লাইফ তার তার কাছে তার তার কমফোর্টেবল। ও যেহেতু এটাকে কমফোর্ট জোন হিসেবে নেয়, আমিও কিছু বলিনি। আর এই যে আপনি আপনি যেভাবে এত অহংকার করছেন, এত টাকা পয়সা এলো কি করে? আপনি সামান্য একটা চাকরি করেন, আপনি যদি ঘুষ না খেতেন, আপনি যদি অন্যায়ভাবে অফিসে কাজ না করতেন, তাহলে আপনি কিভাবে এত উন্নতি করতেন? জীবনে উন্নতি করতে পারতেন না। আপনি দুর্নীতি করেন বলেই আজকে খেয়ে পরে ভালো আছেন।
আমি দুর্নীতি করে টাকা পয়সা নিছি মানে স্যার বিশ্বাস করেন স্যার, আমি হালাল টাকায় যা করছি সব স্যার আমার হালাল টাকায় স্যার, আমি কোনো ঘুষ টুস কিছুই খাই নাই স্যার। আপনি চাইলে স্যার অফিসে গিয়ে স্যার আমার স্যালারি লিস্টটা চেক করতে পারেন স্যার, কোনো রিপোর্ট আমার নামে স্যার, কোনো কমপ্লেনও নাই স্যার। প্লিজ স্যার এই বিষয়গুলো বাদ দেন না স্যার, আমরা বাসায় বসে ঠান্ডা মাথায় কথা বলি স্যার।
আপনার কি মনে হয় আমি এসেছি আপনাদের সাথে মিটিং করার জন্য, আপনাদের বাসায় খাওয়ার জন্য? না, আমার কাছে আগেই কমপ্লেন ছিল আপনি এক বছরে কোটি কোটি টাকা দুর্নীতি করে তারপর অফিস থেকে নিয়ে গেছেন। শুনুন, আমি কিন্তু চাইলে আপনার চাকরিটা খেয়ে দিতে পারি, কিন্তু আমি সেটা করছি না। লাস্ট বারের মতো আপনাকে ওয়ার্নিং দিচ্ছি, ভালো হয়ে যান, নাহলে নেক্সট টাইমে কিন্তু কোনো ছাড় পাবেন না। মাহি চলো,
আচ্ছা ওয়েট, আমি পরিবর্তন হয়েছি ঠিক আছে, কিন্তু আমার ভিতরে না অহংকার জন্মায়নি। অহংকার জিনিসটা আগেও ছিল না, এখনো নাই। কিন্তু তোরা তোরা ঠিক সে আগের মতো আছিস, মানুষকে মানুষ বলে গণ্যই করিস না। তোদের থেকে একটু লো ক্লাসের যারা, তাদেরকে তোরা কথা লাগায় রাখিস, উঠতে বসতে অপমান করিস। শোন, এগুলো না বাদ দে, না হলে পরবর্তীতে জীবনটা এমন জায়গায় গিয়ে দাঁড়াবে কাউকে মুখই দেখাতে পারবি না, কোনো ওয়েই থাকবে না তোদের। আর আমি মাশাআল্লাহ অনেক ভালো আছি। বলছিলাম না আমি ভালো হাজবেন্ড পাবো, ভালো সংসার পাবো। দেখ মেঘের দিকে তাকিয়ে, আমার হাজবেন্ড একজন ম্যাজিস্ট্রেট আর সৎ নিষ্ঠাবান। ও আমাকে অনেক কেয়ার করে, অনেক ভালোবাসে। তোরা ভালো হয়ে যা, ভালো থাকবি।
মাহি চলো।
চলো মেঘ।
আসসালামু আলাইকুম ম্যাম, শুভ সকাল।
ওয়ালাইকুম আসসালাম, শুভ সকাল, গুড মর্নিং।
ম্যাডাম, আজকে এখানে একটা চাকরির ইন্টারভিউ ছিল আমার, তার জন্য এসেছি।
গ্রাম থেকে এসেছো? বাংলায় কেন কথা বলছো, ইংরেজিতে কথা বলো।
আহ, ম্যাডাম, আমি আসলে ইংরেজিতে কথা বলতে পারি না।
ওই দরজাটা দেখতে পাচ্ছ?
আহ, জি ম্যাডাম।
যেভাবে এসেছো ঠিক ওইভাবে এখান থেকে চলে যাও।
আহ, কিন্তু ম্যাডাম, আমি তো এখানে চাকরির ইন্টারভিউ দিতে আসছি, আর ইন্টারভিউ না দিয়ে চলে যাব এটা কেমন কথা বললেন ম্যাডাম?
এত বড় একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে এসেছো, এখানে বাংলায় কথা বলা অ্যালাউ না, ইংরেজিতে কথা বলতে হয়। আর তোমার কারণে এখন আমাকেও বাংলায় কথা বলতে হচ্ছে।
ম্যাডাম, আমাকে মাফ করবেন, আমি তো বললাম যে আমি ইংরেজিতে কথা বলতে জানি না। এখন যেহেতু ইংরেজি জানি না, আমি আপনার সাথে কিভাবে ইংরেজিতে কথা বলবো বলেন?
কিভাবে পারবে মানে? ইংরেজি ভাষা শিখে আসো। আর তোমার মতো একটা গাইয়ার জন্য এখন আমাকেও ইংরেজি ছেড়ে Bangla ভাষায় কথা বলতে হচ্ছে। এত বড় একটা নামি দামি কোম্পানিতে জব করতে আসছো, ইন্টারভিউ দিতে আসছো, তোমার জানা উচিত যে এই কোম্পানিতে Bangla ভাষা অ্যালাউ না, ইংরেজিতে কথা বলতে হয়।
কিন্তু ম্যাডাম, আমি তো এখানে ইন্টারভিউ দিতে আসছি, আর ইন্টারভিউ না নিয়ে আপনি আমাকে কি করে যেতে বলেন ম্যাডাম? আর ম্যাডাম, আমি আপনাকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি, যে পোস্টের জন্য আমি এখানে ইন্টারভিউ দিতে আসছি, আ- আমি ওই পোস্টের জন্য একদম দক্ষতা রাখি। আর আপনি আমার ইন্টারভিউটা একবার একটু নিয়ে নেন, এরপরে যদি আপনি দেখেন যে না, আমি আসলে আপনার মতো করে পারিনি, তখন না হয় আমাকে এখান থেকে বের করে দিন। ইন্টারভিউটা তো অন্তত নেন madam।
Just tell me one thing, why are you wasting my time? দেখো, তোমার মতো গাইয়ের জন্য না এই কোম্পানিটা তৈরি হয়নি, যাকে তাকে আসবে আর জব দেওয়া হয়ে যাবে। আগে যাও, গিয়ে ভালোভাবে নিজের পড়াশোনাটা কমপ্লিট করো, তারপর এসে ইন্টারভিউ দিবে, ঠিক আছে?
ম্যাডাম, আমি তো পড়াশোনা করেছি, আমি অনার্স শেষ করেছি, আ, মানে আমি অনার্স পাশ করেছি বাংলায়।
আমি কি বলতে চাচ্ছি তুমি কি কিছুই বুঝতে পারছো না? তোমার মতো একটা গাইয়ার জন্য এই কোম্পানিটা হয়নি। তোমাকে আমার এক কথা বারবার কেন বোঝাতে হচ্ছে? আগে যাও, নিজের পড়াটা ভালোভাবে কমপ্লিট করে তারপরে আসো। শুধু শুধু আমার সময়টা কেন তুমি নষ্ট করছো আমি এটাই তো বুঝতে পারছি না। আর শোনো, এই কোম্পানির না অনেক কিছু রুলস আছে, সেগুলো তুমি ঠিকমতো পালন করতে পারবে না, কারণ তুমি তো ঠিকমতো ইংরেজিতে কথাই বলতে পারো না।
ম্যাডাম, এমন নিয়ম যদি হয় তাহলে এমন নিয়মের কি উপকারিতা বলেন?
আপনারা যদি এরকম নিয়ম করেন তাহলে কি হবে? আর একটা কথা ম্যাডাম, আপনি নিজেও তো বাংলাদেশে বসবাস করেন তাই না? আর আমাদের দেশে মাতৃভাষাই হচ্ছে Bangla, আর সেখানে যদি বাংলায় কথা বলার জন্য কাউকে চাকরির ইন্টারভিউ থেকে বাদ দেওয়া হয়, এটা কেমন না ম্যাডাম? যদি এমনই নিয়ম হয়ে থাকে ম্যাডাম যে বাংলায় কথা বলে কেউ চাকরি করতে পারবে না, তাহলে আমার মতো তো এরকম অনেকেই আছে যারা কিনা ইংরেজিতে কথা বলতে পারে না, বাংলায় কথা বলতে পারে, কিন্তু তাদের অনেক দক্ষতা আছে, তারা অনেক জ্ঞানী, তারা তো কোনোদিন চাকরি পাবে না ম্যাডাম।
দেখো, তুমি সামনের দিকে কিভাবে আগাবে, কোথায় কি করবে সেটা তো দেখার দায়িত্ব আমার না। আমি তো তোমার দায়িত্ব নিয়ে এখানে বসে নেই, তাই না? আর এই কোম্পানিতে জব যারা করে তাদের সবাইকে ইংরেজিতে কথা বলতে হয়। এই যে দেখো, তোমার কারণে আমাকে এখন Bangla ভাষায় তোমাকে সবকিছু ব্রিফ করতে হচ্ছে, যেটা আমার দ্বারা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। তুমি সামনের দিকে কি করে আগাবে সেটা তোমার দায়িত্ব। তুমি ঠিকভাবে পড়াশোনা করোনি, তাই তুমি সামনের দিকে আগাতে পারছো না। শুধু শুধু তুমি আমার সময় নষ্ট করছো, নিজের সময় নষ্ট করছো। তাছাড়া আমার পারমিশন নেওয়া আছে, কেউ যদি ঠিকভাবে ইন্টারভিউ দিতে না পারে তাদেরকে কিভাবে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হয় সেটা আমি জেনে বুঝেই এই চেয়ারে বসেছি।
ম্যাডাম, আপনি আমার অন্তত ইন্টারভিউটা নিন। আমি আপনাকে এতটুকু নিশ্চয়তা করতেছি যে আমার ইন্টারভিউ নিলে আপনি এতটুকু বুঝে যাবেন যে আমার মধ্যে আসলে দক্ষতা আছে কি নাই। প্লিজ ম্যাডাম, আমার ইন্টারভিউটা নিন।
তোমার ইন্টারভিউ নিইনি মানে? তোমার ইন্টারভিউ তো আমি নিয়েই ফেলেছি। তোমার কথা বলার স্টাইল, তোমার কাপড় চোপড় পরার স্টাইল, কি একটা ইয়েলো কালার পরে একটা কর্পোরেট অফিসে চলে আসছো। আরে বাবা, এখানে আসলে কি যে কাউকে কোম্পানিতে জব দেওয়া হয় নাকি? জব কি হাতের মোয়া যে চাইলেই পাওয়া যায়? এখন আমার সময় হয়তো আর নষ্ট না করে আপনি এখান থেকে প্লিজ চলে যান।
কিন্তু ম্যাডাম।
সে যখন থেকে আসছো কিন্তু এইটা সেইটা ওইটা নানান কথা বলেই যাচ্ছ বলেই যাচ্ছ। আমি তো কতবার করে বললাম যে তুমি ঠিক মতো ইংরেজিতে কথা বলতে পারো না, এখানে ইংরেজি কথা বলা ছাড়া কাউকে জব দেওয়া হয় না। তুমি কি আমার Bangla কথা বুঝতে পারছো না? তুমি এখান থেকে সসম্মানে বেরিয়ে যাও, না হলে দারোয়ান ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে আমি বাধ্য হব। আমি এখনো তোমার সাথে ভদ্র ভাষায় কথা বলতেছি, না হলে এরপরে নিজের সম্মানটা নিজে হারাবে। তুমি কি আমার Bangla কথা বুঝতে পারছো না? যাও এখান থেকে।
ঠিক আছে ম্যাডাম, আমি আসি।